ভাইয়া, তুমি এবার ঈদে কি কিনবে?
এখনো তো রোজাই শুরু হলো না, ঈদ আসতে অনেক দেরি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ। তা রিয়াজ, ভাইকে নিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
চাচা, ভাইকে নিয়ে আমি পাশের গ্রামে ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে বাবা, তোমরা সাবধানে যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, তোমার সাথে যখন কারো দেখা হবে তখন বলবে আসসালামু আলাইকুম। এর মানে হলো আপনার উপর আল্লাহ শান্তি প্রদান করুন কিংবা আল্লাহ আপনাকে শান্তিতে রাখুন। মূলত সালাম দেওয়ার মাধ্যমে আমরা অপর ব্যক্তির জন্য দোয়া করি, তার জন্য কল্যাণ কামনা করি। সবসময় আগে সালাম দেওয়ার চেষ্টা করবে। বাড়িতে পিতা মাতা, ভাই বোন, শিক্ষক সবাইকে সালাম দেবে। আর যদি কেউ তোমাকে আগে সালাম দেয় তাহলে বলবে ওয়ালাইকুম আসসালাম, তার মানে হলো আপনাকেও আল্লাহ শান্তিতে রাখুন।
আরে দেবু, তোর এ কি অবস্থা? শুনলাম নাকি তোর অফিসে প্রবলেম চলছে।
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই শুনেছিস। আমার অফিস থেকে ম্যানেজার 20 লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে। এই জন্য আমি খুব চিন্তিত আছি রে।
তাই তো রে ভাই, কি আর করবি বল, বর্তমান যুগে মানুষকে বিশ্বাস করাটাই বড় দায়, সুযোগ পেলেই সদ্ব্যবহার করবে।
একদম ঠিক কথা বলেছিস রে ভাই। তবে কি জানিস তো, কিছু কিছু মানুষ আর মানুষ নাই, হিংস্র জানোয়ারে পরিণত হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি রে।
আচ্ছা।
জীবনে চলার পথে কাউকে কখনো ভয় পেয়ে চলাটা ঠিক না। যদি কাউকে ভয় পেয়ে চলেন তাহলে দেখবেন এই পৃথিবীতে ভয় দেখানোর মানুষের অভাব নেই, কারণ এই পৃথিবীর সব মানুষই স্বার্থপর।
আসসালামু আলাইকুম। আমি কি কিছু ভুল বললাম?
এই ড্রাইভার, গাড়ি বের করো। স্যার, গাড়ির চাকা তো পাংচার হয়ে গেছে। কি পাংচার হয়ে গেছে? হ্যাঁ স্যার, আজকে আপনাকে অটোতে যেতে হবে। অটোতে যাব মানে? আমার জীবনে আমি কোনোদিন অটোতে চড়েছি? ফাজলামি করছিস আমার সাথে? তোর আগে থেকে হুঁশ থাকে না? তোর জন্য আমার প্রজেক্টে 2 লক্ষ টাকা লোকসান হয়ে গেল। আমার চোখের সামনে সর, সরে যা, সরে যা আমার চোখের সামনে থেকে, আমি তার মুখ দেখতে চাই না।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমার সাথে একটু ওইদিকে যাবেন?
কেন, কি হয়েছে?
আসুন না 5 মিনিটের জন্য।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই জায়গাকে আপনি চিনেন?
আরে তুই পাগল নাকি? এটা তো কবরস্থান, সবাই জানে।
হ্যাঁ ভাই, এটা কবরস্থান।
কিন্তু তুই আমাকে এখানে নিয়ে আসলি কেন?
ভাই, এই গ্রামে যত ধনী ব্যক্তি ছিলেন এই কবরস্থানেই শুয়ে আছে। এই ধন সম্পদ সব দুনিয়াতেই থেকে যাবে। দিন শেষে এই মাটি থেকে এসেছো, এই মাটিতেই ফিরে যেতে হবে। এসব গাড়ি বাড়ি কোনো কিছুই কাজে আসবে না। আমরা দুদিনের মুসাফির। এত অহংকার করে কি হবে? দিন শেষে সবাইকে এই কবরেই যেতে হবে।
যেতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন।